আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব আয়ামে তাশরিক কখন থেকে শুরু হয় এবং তাকবিরে তাশরিক কী ও মহিলাদের জন্য তাকবিরে তাশরিক পড়া ওয়াজিব কিনা। জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত এই 5 দিন হলো আয়ামে তাশরিক। এবং তাকবিরে তাশরিকটি হলো Allahu Akbar, Allahu Akbar, লা ইলাহা ইল্লাল্লাহু, Allahu Akbar, Allahu Akbar, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি প্রত্যেক পুরুষের জন্যে প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফেরানোর সাথে সাথে একবার উচ্চ আওয়াজে পড়া ওয়াজিব, একা নামাজ পড়ুক কিংবা জামাতের সহিত নামাজ পড়ুক। আর মহিলাদের জন্য এই তাকবীরটি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফেরানোর সাথে সাথে একবার আস্তে আওয়াজে পড়া ওয়াজিব, অর্থাৎ মহিলারা নিম্ন সুরে পড়বে, আওয়াজ উঁচু করবে না, কিন্তু তাদের জন্য পড়া ওয়াজিব। অর্থাৎ আমরা যদি 2024 সালের এই কোরবানির ঈদ সোমবার হয়, তাহলে রবিবার ফজর নামাজ থেকে আমরা এই তাকবীরটি শুরু করব এবং বৃহস্পতিবার আসর নামাজ পর্যন্ত এই তাকবীরটি আমরা পড়তে থাকব প্রত্যেক 5 ওয়াক্ত ফরজ নামাজের পরই। আর যদি কোনো ব্যক্তি এই তাকবীরে তাশরিকটি না পড়ে, তাহলে সে ওয়াজিব তরকের গুনাহগার হবে। অবশ্যই ভিডিওটি তুমি তোমার বন্ধুকেও শেয়ার করে জানিয়ে দাও, যাতে করে তোমার বন্ধুও এই ওয়াজিব তরকের গুনায় লিপ্ত না হয়ে এই ওয়াজিব আমলটি করে নিতে পারে।